আমাদের মধ্যে এখন সবারই উচ্চ আকাঙ্ক্ষা বেশি, যে চাওয়া পাওয়ার সীমা নাই। আগে ছিল চল্লিশ বছর, এখন বিশ বছর, তিরিশ বছর, অল্প বয়সে heart অ্যাটাক হচ্ছে। সব বুকের ব্যথায় হার্টের ব্যথা না। এইট্টি পার্সেন্ট শতকরা আশি ভাগ এই heart ডিজিজ প্রিভেন্ট করা সম্ভব। সুগার, চিনি যত পারা যায় কম খাওয়াতে হবে, রেগুলার চেক আপ করতে হবে, health চেক আপ। তেত্রিশ percent, more than one third মানুষ মারা যায় heart ডিজিজের জন্যে। এই heart ডিজিজ এই তার মধ্যে এইট্টি পার্সেন্ট শতকরা আশি ভাগ এই heart ডিজিজ প্রিভেন্ট করা সম্ভব অথবা ডিলে করা সম্ভব। এই ডিলে করার জন্যে কিছু লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। Small lifestyle change can big health benefit. যেমন খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন করতে হবে, যেমন আমরা রেড মিট, গরুর মাংস, খাসির মাংস, হ্যাঁ এগুলো, তারপরে সুগার, চিনি যত পারা যায় কম খাওয়াতে হবে, তারপরে আপনার সফট ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের অ্যালকোহল, এগুলো পরিহার করাই ভালো। সপ্তাহে প্রতিদিন হাঁটতে হবে কমপক্ষে, সপ্তাহে পাঁচ দিন তিরিশ মিনিট করে। যারা হাঁটতে পারবে না তাদের জন্য তারা স্বাভাবিক কাজ হেঁটে, যতদূর পারা যায় হেঁটে স্বাভাবিক কাজ কাম করবে। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে অবশ্যই। তার স্ট্রেস রিডাকশান, স্ট্রেস আমাদের মধ্যে এখন সবারই উচ্চ আকাঙ্ক্ষা বেশি, যে চাওয়া পাওয়ার সীমা নাই, উচ্চ আকাঙ্ক্ষা কমাতে হবে এবং এর জন্য স্ট্রেস রিডাকশান করতে হবে। স্ট্রেস রিডাকশানের জন্যে অনেক কিছু করা যায়, যেমন মেডিটেশন একটা অন্যতম, ইয়াগা আছে, ফ্যামিলির ফ্যামিলি টাইম স্পেন্ড করা যেতে পারে, good quality family time spend করা যেতে পারে, গার্ডেনিং, বিভিন্ন ধরনের হবি আছে, রেগুলার ওয়াকিং, তারপরে বিভিন্ন connects with family and members, বিভিন্ন বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারা যেতে পারে। প্রতিদিনের যে কার্যক্রম আছে সেটাকে কিছু ব্রেক নেওয়া উচিত, একঘেয়েমি পরিহার করা উচিত। যদি কেউ ধূমপান করে থাকে, ধূমপান যেমন জর্দা হোক, তামাক হোক বা যে কোনো ধরনের গুল, জর্দা, সেগুলো পরিহার করাই বেটার। রেগুলার চেক আপ করতে হবে, health চেক আপ, যেমন হাইপারটেনশান, ডায়াবেটিস, কোলেস্টেরল। যদি কারো হাইপারটেনশান থাকে তাকে কন্ট্রোল করতে হবে, ডায়াবেটিস থাকলে সেটা নিয়ন্ত্রণ করতে হবে, কোলেস্টেরল থাকলে সেটা নিয়ন্ত্রণ করতে হবে, ওভার ওবেস অর্থাৎ ওবেসিটি বা বিএমআই যদি বেশি থাকে সেটা কমাতে হবে। সব বুকের ব্যথায় হার্টের ব্যথা না, only ten to twenty percent বুকের ব্যথা হার্টের ব্যথা। এটা আমাকে ডিফারেন্সিয়েট করতে হবে। এটা জানার জন্যে বুকের ব্যথার কিছু ক্রাইটেরিয়া আছে যে এটা হার্টের ইস্কেমিক কিনা, তার রিস্ক ফ্যাক্টর থাকতে হবে, যেমন হাইপারটেনশন, ডায়াবেটিস, কোলেস্টেরল, তারপরে কোনো নিকোটিনের হিস্ট্রি, এনি টোবাকো হিস্ট্রি, এগুলো থাকতে হবে। এবং চেস্ট পেন থাকতে হবে, টিপিক্যাল চেস্ট পেন, হ্যাঁ চেস্ট পেন যেমন সেন্ট্রাল চেস্ট পেন, বুকের ব্যথা হবে সেন্ট্রাল চেস্ট পেন, তারপরে ব্যথাটা কতক্ষণ ব্যথাটা আপনার রেডিয়েট করবে, হ্যাঁ তারপরে নাইট্রেটস বা যে কোনো রেস্ট নিলে পারে কমে যাবে, আবার হাঁটলে পারে বেশি হবে। heart অ্যাটাক হচ্ছে বা এটা heart অ্যাটাক না অন্য কোনো কারণে বুকে ব্যথা, এটা প্রথমে আমাকে কনফার্ম করতে হবে, ঠিক আছে। এটা চিকিৎসকরা না, সবার মধ্যে জ্ঞানটা কিছু হলেও জ্ঞানটা থাকতে হবে। যেমন হার্ট অ্যাটাক সাধারণত একটা বয়স একটা বড় ফ্যাক্টর, যদিও আগে ছিল চল্লিশ বছর, এখন বিশ বছর তিরিশ বছর, অল্প বয়সে হার্ট অ্যাটাক হচ্ছে, ঠিক আছে। কিন্তু এদের মধ্যে দেখতে হবে রিস্ক ফ্যাক্টর কাদের আছে। হ্যাঁ, রিস্ক ফ্যাক্টর যেমন pressure, diabetes, cholesterol, family history, family history যদি থাকে তাহলে তাদের হতে পারে। এছাড়া টিপিক্যাল চেস্ট পেন, হ্যাঁ, কিছু বুকের ব্যথার কিছু ক্রাইটেরিয়া আছে যে সেগুলো থাকলে পারে। যদি মনে হয় হার্ট অ্যাটাক বা বুকের কোনো মানে হার্টের করোনারি আর্টারি ডিজিজ হয়েছে, ঠিক আছে, হৃৎপিণ্ডে কোনো সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে আমাকে জরুরি ভিত্তিতে কোনো চিকিৎসকের পরামর্শ। এখন উপজেলা health কমপ্লেক্সে আপনার ইসিজি হয়, ডাক্তার থাকে, উপজেলা health কমপ্লেক্স একটা ইসিজি করে অনলাইন অনলাইন treatment ও এখন সব জায়গায় ব্যবস্থা আছে। তারপরে ওখান থেকে ওখান থেকে রেফার হয়ে আপনার টার্সিয়ারি লেভেল হসপিটাল বা মেডিকেল উপজেলা health জেলা health কমপ্লেক্সে আসবে। এবারের প্রতিপাদ্য হচ্ছে don't miss a bit, প্রতিটি হৃদস্পন্দনই গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রত্যেকটা সময় আমি আজকে আমি মনে করতেছি যে হ্যাঁ সামনের দিন থেকে আমি এটা মানে এগুলা কন্ট্রোল করব, হাঁটবো, এটা না, প্রত্যেকটা মিনিটই ইম্পর্টেন্ট। হ্যাঁ, প্রতিটা হৃদস্পন্দনই গুরুত্বপূর্ণ, প্রতিটা মানে প্রত্যেক দিনে আমাদের এই যে নিয়মগুলো এগুলো মেনে চলতে হবে।